Home delivery, home delivery, home delivery. আমাদের বাড়ি হোম ডেলিভারির লোক আছে। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে হোম ডেলিভারি নিতে পারেন। যেমন সে এখন আমাকে এই যে তার বাইকে করে গ্যাস এনে দিবে। একটু আগে চাউল এনে দিয়েছে, এখন গ্যাস এনে দিবে। এটা হচ্ছে home delivery, home delivery, home delivery. কোথায় কোথায় আপনার হোম ডেলিভারি?
খালি বাড়ি।
কোথায় কোথায়? বিএনকের জন্য কি সুব্যবস্থা আছে নাকি বিএনদের জন্য?
হ্যাঁ, বিএনপির জন্য স্পেশাল
এই বৃষ্টি চলে আসে, বৃষ্টি চলে আসে, বৃষ্টি চলে, এই ভিজে যাবানে।
গরু সাথে সেটা খাচ্ছে না, ওইসব দেখতে পারেন না, মানুষ দেখা যায় না, গরু দেখতে
এই যে একটা মানুষ, এই যে আমার মামা।
আমার দেখা যাচ্ছে, আমার দেখা
তাহলে বিয়ে বিয়ে একটু স্টার বন্ধ করেন স্যার, একটু একটু হ্যাঁ, একটু বিয়ানদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে আশেপাশের বিয়ান?
আশেপাশের বিএনপির জন্য প্রচুর সুযোগ সুবিধা।
হ্যাঁ, যেমন
রাত বারোটা একটা দুটো তিনটে
হ্যাঁ, ডাকলেই পাবে, শুধু একটা কল।
ডাকলেই হবে হোম ডেলিভারি। শুধু একটা কল, কলও না, miss call,
কিসে কল করতে হবে?
miss call, miss call,
Miss call. আরে বাবা, imo WhatsApp, মানে টাকাও খরচ হচ্ছে না।
imo imo WhatsApp Messenger সব আছে, টাকাও খরচ হচ্ছে না, বিনা টাকায়।
বিনা টাকায় লোন।
মানে এরকম হোম ডেলিভারির লোক কনে ছিল এতদিন?
এরকম হোম ডেলিভারি কোথায় পাবা?
আমার কোনো দিস যাচ্ছে, আমার কোনো
হ্যাঁ, হোম ডেলিভারির আবার এটা স্মার্ট, হ্যাঁ Smart boy.
Smart home delivery. হুম,
তার জন্য কি স্পেশাল কিছু করে দেবে তুমি হোম ডেলিভারি? তাই কোনো তাকে এই যে হ্যাঁ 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 না স্যার দাঁড়া, হ্যাঁ তাকে কিছু স্পেশাল, হ্যাঁ
হ্যাঁ, আয় দাঁড়ান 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 স্যার, দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বন্ধ ধরেন বন্ধ ধরেন। হ্যাঁ, মানে মামা কন কন কি যেন,
আর এই যে ক্যামেরাম্যানকে একটু স্পেশাল কিছু দেবেন না আপনি?
ও
স্পেশাল দিই তো, স্পেশাল দিই।
হ্যাঁ স্পেশাল।
হ্যাঁ,
এই ক্যামেরাম্যানের কথা কওয়ার জন্যে আমি মনে হচ্ছে আবার সেই শালিকের জন্য হচ্ছে নাকি। আচ্ছা, শালিকের জন্য কি সব ব্যবস্থা আছে?
শালিকের জন্য মাছ, জিরে, তেজপাতা সব।
তাহলে বিয়ানগের উপরে শালিক।
শালিক
এই বিয়ানরা কিন্তু দুঃখ পাবে না।
আর ক্যামেরাম্যান রেট কি খাবে আজকে?
ক্যামেরাম্যানকে সব খাওয়াবো।
হ্যাঁ
এখন হোম ডেলিভারি দিতে যাচ্ছে। আশেপাশে বিয়ান টিয়ান থাকলে কিন্তু দিয়ে আইসেন। আর নাজিমের মা গো, নাজিমের মা লাগবে নাই হোম ডেলিভারি কিছু।
গ্যাস গ্যাস লাগবে না আজিমের মার গ্যাস।
রায়বাঁকা বিয়ে, রায়বাঁকা বিয়ে আছে। হে হে রায়বাঁকা বিয়ে আছে, রায়বাঁকা,
বালি দে, বালি দে, আয় বালি দে।
রায়বাঁকা এই বাড়িতে বাড়িতে
বৃষ্টি এসেছে না,
বৃষ্টি আসতেছে।
আমি খালি যাই এই নিয়ে চলে আসি।
এ মানে
হ্যাঁ যান,
আছে আছে আছে
টাটা টাটা, তাড়াতাড়ি। এই বৃষ্টি চলে আসছে রে। এই যে মানে একবারে পুরো এই যে বাতাস।
আছে।
না না, তোমার ছেঁচড়া মানুষের কাছে আমি লেনদেন করি না। এই বৃষ্টি চলে আইছে, হোম ডেলিভারি ম্যান ওই যে চলে গেছে, টাটা।